আপনাদের জন্ম নিবন্ধন বা জন্ম সনদটি ঠিক আছে কিনা সেটি কিভাবে চেক করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জন্ম নিবন্ধনটি ঠিক আছে কিনা বা অনলাইনে আপনার জন্ম সনদটি আছে কিনা সেটি চেক করতে পারবেন। সেটি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা আপনার ল্যাপটপেও সেটি চেক করে নিতে পারেন। আপনার জন্ম সনদটি অনলাইনে আছে কিনা সেটি চেক করার জন্য আমার দেখানো এই ওয়েবসাইটটিতে প্রথমে প্রবেশ করবেন, অথবা আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার এইভাবে ইন্টারফেসটি দেখতে পারবেন। এখান থেকে আপনারা জন্ম নিবন্ধনের এইখানে মাউসটি রাখলে বিভিন্ন অপশন দেখতে পারবেন। এখান থেকে যেহেতু আমি জন্ম নিবন্ধনের তথ্য ঠিক আছে কিনা সেটি যাচাই করব, তার জন্য আপনার প্রথমেই জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান এটিতে ক্লিক করতে হবে। এখানে আপনার প্রথমে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি এবং আপনার জন্ম তারিখটি দিতে হবে। এরপর আপনার এখানে একটি ক্যাপচার পূরণ করতে হবে। এখানে যে কোনো দুইটি সংখ্যা থাকবে, এর যোগফল অথবা বিয়োগফলের এই অ্যান্সারটি এখানে বসিয়ে দিয়ে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনার এইভাবে আপনার সকল ইনফরমেশন শো করবে। যদি আপনার জন্ম নিবন্ধনের নম্বরটি যদি ঠিক না থাকে তাহলে আপনার কখনোই এই ইনফরমেশনগুলো শো করবে না, অথবা যদি অনলাইনে জন্ম নিবন্ধন না করা থাকে তাহলেও এটি কখনোই শো করবে না। এটি আসার পরে আপনার এই তথ্যগুলো আপনি প্রিন্ট অথবা সংরক্ষণ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে প্রিন্ট অপশানে যাবেন। প্রিন্টে গিয়ে এখান থেকে আপনি সেভ অ্যাজ পিডিএফে রেখে এখান থেকে সেভ করে নিতে পারেন, অথবা আপনারা সরাসরি এখান থেকে প্রিন্টার দেখিয়ে আপনারা এখান থেকেও প্রিন্ট করে রাখতে পারেন। এভাবেই আপনি আপনার জন্ম নিবন্ধনটি ঠিক আছে কিনা অথবা অনলাইনে জন্ম নিবন্ধনের তথ্য আছে কিনা এভাবেই আপনারা চেক করে নিতে পারবেন। এই ছিল আজকের মতন। আশা করি সামনের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধন এবং কিভাবে বাংলা থেকে ইংলিশে নাম পরিবর্তন করবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে হাজির হব। আপনারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সকলকে জানতে সহযোগিতা করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন।